Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আমার গলাটা ভীষণ বাজেভাবে ভেঙেছে, বুঝতে পারছি না কেন এরকমভাবে ফাট ভেঙে রয়েছে। আমি একটু জোরেও কথা বলতে পারছি না। যাই হোক, প্রচণ্ডভাবে চুলকাচ্ছে, একটা ইরিটেশন হচ্ছে। এনিওয়ে, ওয়েদার চেঞ্জে হয়, তাই তো? নিজের খেয়াল রেখো তোমরা, তোমরা যাতে সুস্থ থাকো সেটাও কামনা করি। আচ্ছা, আজকে আমি তোমাদের আগামী দিনের কি এনার্জি থাকতে পারে সেটা দেখব। দেখি এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনটা কীরকম যেতে পারে তার একটা আভাস দাও। আগামী দিনে কি ঘটতে পারে সাধারণ জীবনে দেখাও। সেভেন অফ কাপস, সাধারণ জীবনে কি ঘটতে পারে। হুইল অফ ফরচুন, আর সাধারণ জীবনে কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। ওকে, চ্যারিয়ট। আচ্ছা, তোমার কর্মক্ষেত্রে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি নানা রকম কাজ থাকবে বা নানা রকম পরিস্থিতি থাকবে, সেটাকে সামলাতে হবে। এখানে হুইল অফ ফরচুনটাকে একটু ক্ল্যারিফাই করবো। চ্যারিয়ট তো বুঝতে পারছি দ্রুততার সময় কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করছো। এখন হুইল অফ ফরচুনটাকে কি বলতে চাইছে? আননোন কার্ড এসছে, আর এখানে হারমেট আর সেভেন অফ ওয়ান্স। তোমার কাজের জন্যে তোমাকে কিন্তু বেশ একটু জবাবদিহি করার জায়গা হতে পারে, কেননা এখানে হারমেট এসছে। ভেবেচিন্তে কাজ করো। এখানে কিন্তু তোমাকে ডিফেন্সিভ মোডে দেখতে পাচ্ছি আমি। তুমি নিজের কাজটাকে ডিফেন্স করার চেষ্টা করছো যে হ্যাঁ আমি যা করেছি সেটা ঠিক করেছি, আমার পক্ষ আমি যেরকমভাবে এখানে, কেননা তুমি কনফিউজ, এটা ওয়ার্ক লাইফের কথা বলছি, এখানে কিন্তু কিছু একটা কারণে তুমি কনফিউজ রয়েছো। হুম, আননোন, কিছু বুঝতে পারছো না যে কোন দিকে যাও। এখানে হুইল অফ ফরচুন যেটা দেখাচ্ছে, হুইল অফ ফরচুনকে ক্ল্যারিফাই করেছে হারমেট। হারমেট যেটা বলছে, তোমাকে কিন্তু কনফিউজ থাকলে চলবে না, ভেবে চিনতে ম্যাটারটার মানে পরিস্থিতি গভীরে ঢুকতে হবে, তাহলে গিয়ে কিন্তু তুমি একটা সুরাহা পাবে, রাস্তা পাবে, আর সেটাকে সঠিকভাবে সম্পূর্ণ করার একটা গ্রাউন্ড পাবে। ওকে, এটা হচ্ছে গিয়ে আগামীকালের সাধারণ যে কি ঘটতে পারে তার এনার্জি। এবার দেখবো লাভ লাইফে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ দেখাও কালেকটিভ বন্ধুদের আগামীকাল লাভ লাইফে কি ঘটতে পারে। লাভ লাইফে বিউটি, ওয়াও, কারোর সৌন্দর্যে মুগ্ধ হবে বা তোমার সৌন্দর্যে কেউ মুগ্ধ হবে। আর কি আছে লাভ লাইফে?
ওকে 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 পাওয়ার। আচ্ছা, তোমার বিউটি, তোমার সৌন্দর্যই কিন্তু তোমার জন্যে পাওয়ারের মতন কাজ করবে আর আর্থিক উন্নতির একটা চাবিকাঠি হবে। ডিজার্ভেন্স, ওকে। হুম, তোমার ইনটিউশন কিন্তু তোমাকে গাইড করছে। তোমার লাভ লাইফে কিন্তু তুমি, তোমার পার্টনার তোমাকে হয়তো একটু আগে, মানে কিছুদিন আগে একটু বীতশ্রদ্ধ বা একটা ইরিটেটিং একটা বিহেভিয়ার করতো, সে কিন্তু খুব সম্ভবত তোমার জন্যে একটা জেন্টেল বিহেভিয়ারে পরিণত হবে, তোমার দিকে এসে সারেন্ডার করবে আর রিয়েলাইজ করবে যে তুমি তার জন্যে সঠিক চয়েস। ওকে, এই হচ্ছে লাভ লাইফের এনার্জি। এবার দেখি এঞ্জেলস গাইডেন্স কি দিচ্ছে। এঞ্জেলস প্লিজ আগামী দিনের জন্য আমার কালেকটিভ বন্ধুদের গাইডেন্স দাও। হুম, আচ্ছা, এগুলো বেরিয়েছে, এগুলো দিয়ে দিই, তিনটে দিয়েছি। হুম, একটা গান মাথার মধ্যে ঘুরঘুর করছে, কিন্তু গানের সুরটা পুরোপুরি আসছে না, হাফ হাফ আসছে। হুম, আসছে না, যাই হোক আমি চেষ্টা করছিলাম বুঝতে পার। আচ্ছা, এখানে দেখো, এখানে কিন্তু খুব ভালো একটা এনার্জি এসছে, এক্সচেঞ্জিং গিফট, ব্লেসড আর ফেট। তোমার জীবনে কিন্তু বলে না সাপে বর হওয়া, সেরকম একটা পরিস্থিতি আসছে। ফেট, ভবিতব্য, যা ঘটার তাই ঘটবে। যেটা ঘটছে সেটা কিন্তু তোমার জীবনে একটা এক্সচেঞ্জ গিফট হিসেবে আসছে। যেটা তুমি চেয়েছিলে সেটা হয়তো না এসে এমন কিছু একটা, বা যেটা চেয়েছিলে সেটাই হয়তো আসছে, কিন্তু তুমি যেভাবে ভেবেছিলে সেরকম না হয় অন্যরকমভাবে আসছে। হুম, এক্সচেঞ্জ গিফট। তোমাকে ঈশ্বর কিন্তু একটা ছবি তোমরা দেখেছো কিনা জানি না, জিসাসের হাতে একটা বড় টেডি আছে, আর একটা বাচ্চা তার হাতে ছোট্ট একটা টেডি নিয়ে বলছে এটা আমার খুব ফেভারেট, এই টেডিটা আমার খুব ফেভারেট। জিসাস বলছে আমাকে বিশ্বাস করো, আমি তোমার জন্য এর থেকেও ভালো জিনিস এনেছি। কিন্তু বাচ্চাটা বিশ্বাস করছে না। কেন? ও তো জানেই না ঈশ্বর যে এর থেকেও ভালো কিছু তার জন্য এনেছে, তাই না? তো সেরকম একটা পরিস্থিতি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, আর ঈশ্বরের উপরে ভরসা করো। ওকে, ঈশ্বর কিন্তু আমাদের কি, আমাদের আমাদের জন্মদাতা, আমাদের বাবা মা তো জন্মদাতা, আমাদের বায়োলজিক্যাল ফাদার মাদার, কিন্তু আমাদের আত্মার জন্মদাতা হচ্ছে ঈশ্বর। সে যে যতটা ভালো বুঝবে, আমাদের বাবা মাও ততটা ভালো বুঝবে না, তাই না? তো সে থেকে আমাদের তার কাছে পুরোপুরি সারেন্ডার হওয়া উচিত যে ঈশ্বর যা করবে সেটাই আমার জন্য ঠিক। ওকে, তো এই নোটে আমি রিডিংটা শেষ করছি। ভালো থেকো। Thank you for watching my video. আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবে, প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। ক্রিস্টালস কিন্তু যেগুলো ওয়ান ক্রিস্টাল ব্রেসলেট আর সেভেন চক্রা ব্রেসলেট আর লাভ ডিজায়ার ব্রেসলেটে কিন্তু পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, যোগাযোগ করলে এটা পঁচিশ পার্সেন্ট কমে পেয়ে যাবে। Okay, bye bye, have fun, ভালো থেকো।